Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, ভিডিওটি শুরু করি, recipe টি শুরু করি। আজকে আমি এখানে একটি বাটিতে কিছুটা খেসারির ডাল নিয়ে নিয়েছি। এই ডালেরই একটু অন্য রকমের একটি recipe শেয়ার করব। প্রথমে আমি এই ডালগুলোকে ভিজিয়ে রাখব, একটু জল দিয়ে এই ডালগুলোকে আমি ভিজিয়ে রাখব। আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এখন দু ঘন্টা পরে ডালগুলো আমার ভিজে বেশ বড় বড় এবং এরম হয়েছে। এখন আমি ডালগুলোকে একটি মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। আমি এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে এবার আমি ভেজানো ডালগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। ডালগুলো আমার খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি তো খেসারি ডাল নিয়েছি, কেউ চাইলে অন্য কোনো ডালও নিতে পারেন, মটর ডালও ব্যবহার করতে পারেন বা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এবার এই ডালগুলোকে আমি স্পুনের সাহায্যেই ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব। আমি একটু টাইম দিয়েই এটিকে এইভাবে স্পুনের সাহায্যে বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। আমি কয়েক মিনিট এটাকে এইভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি এখানে একটু নুন ও হলুদ অ্যাড করব। একটু পরিমাণ মতো আমি নুন দিয়ে নেব, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার নুন হলুদগুলোকে একসঙ্গে এইভাবে আরেকটু টাইম এভাবে আমি ফেটিয়ে নেব। এগুলো আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো হলো আমচুনো। অনেকের আঞ্চলিক ভাষায় অন্য কোনো নামও হয়ে থাকতে পারে, আমরা এগুলোকে আমচুনো বলি। কাঁচা আম কেটে রোদ্রুতে শুকিয়ে এইভাবে হয়েছে। এগুলোকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। সেই দশ মিনিট ভেজানোর পরে এগুলো এরকম হয়েছে।
আমি এখানে কড়া গরম হয়েছে, কড়াতে একটু তেলও দিয়ে নিয়েছি। এবার যে ডালগুলোকে আমি পেস্ট করে রেখেছিলাম, ফেটিয়ে রেখেছিলাম, সেগুলোর একটু বড়া বানিয়ে নেব। আমি সবখানেই এগুলোকে দিয়ে নিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে নেব। এইভাবে এইভাবে আমি এগুলোকে উল্টে দিচ্ছি, তাহলে আমার এপিট ওপিট দুই পিঠই ভাজা হয়ে যাবে। সবগুলোকেই আমি এইভাবে উল্টে নিয়েছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। বড়াগুলো আমার এইভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আসলে আমি এই ডালের বড়ার টক বানা বানাবো। আগেকার দিনে দিদা ঠাকুমারা এইভাবে ডালের বড়ার টক বানাতো। বাড়িতে যখন হঠাৎ করে কোনো অতিথি আসতো, সঙ্গে সঙ্গেই বাড়িতে থাকা ডাল ভিজিয়ে শিলনোড়ায় বেটে এইভাবে ডালের টক বানিয়ে অতিথি আপ্যায়ন করতো। সেটি আমি করা। তেল গরম হয়ে গেছে, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দেব, তেজপাতা ফোড়ন দেব আর এলাচ, আর একটু কালো সর্ষে ফোড়ন দেব। ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। ফোড়নগুলো আমার একটু ভাজা হতেই আমি এখানে যে আমের চুনোগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই আম চুনোগুলোকে এখানে দিয়ে নেব। এবার আম চুনো দেবার পরে আমি এইভাবে একটু নেড়ে নিচ্ছি। এখানে স্বাদ মতো একটু নুন দিয়ে নেব আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নেব। এইভাবে আমি এবার নুন হলুদ দেবার পরে মিশিয়ে নিচ্ছি। এবার একটু আমি এইভাবে একটুক্ষণ ভাজতে থাকবো। এগুলোকে আমি বেশ ভালোভাবেই একটু ভেজে নেব। এইভাবে একটু ভাজা ভাজা হতেই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব। এখানে আমি একটু বেশি পরিমাণেই জল দিলাম। একটু জল গরম হতে শুরু করেছে, এখন আমি বড়াগুলোকে দিয়ে নেব। বড়াগুলোকে দিয়ে এইভাবে দিয়ে দিলাম। বড়াগুলো যখন আমার ফুটবে, ফুটতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। বড়াগুলোকে এর জলের ভেতরেই আমি বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব বা নরম হয়ে যাবে, বড়াগুলো বেশ নরম হবে। আপনারা যারা আমার পাশে রয়েছেন, আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাদের জন্যই আমি প্রতিদিন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আর নতুন বন্ধুদেরও সাদর আমন্ত্রণ। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এটি বেশ ফুটতে শুরু করেছে। এইভাবে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব, যাতে আমার এই বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। ডালের বড়ার টক বানানোর জন্য এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি একটি প্লেটে চিনি নিয়ে নিয়েছি। এতটা চিনি আমি দেব, আপনারা কেউ চাইলে স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন, কম বেশি। আমার প্রায় হয়ে গেছে, এটি ফুটছিল। এবার আমি এখানে চিনিগুলোকে অ্যাড করছি। চিনি দেবার পরে চিনিগুলোকে বেশ ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেব। চিনি দেবার পরেও আমি আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। চিনি দেবার পরে চিনিগুলোকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ আমি ফুটিয়ে নেব। এটি বেশ ফুটছে। চিনি দেবার পরে একটুক্ষণ বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটলে মিষ্টিটা ছড়িয়ে যাবে, খুব সুন্দর। এটি কিন্তু খেতেও বেশ ভালো লাগে। ডাল দিয়ে এইভাবে টক বানালে খেতেও ভীষণ ভালো লাগে। বড়াগুলোও বেশ নরম নরম হয়েছে। আমার এই ডালের recipe টি হয়ে গেছে। আমি এখন এটিকে নামিয়ে নেব। আমার ডালের বড়ার টক ready to serve. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ডালের বড়ার টক যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন।
আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।